কালকে প্রতিষ্ঠা উপলক্ষে আজকে মামিরা চলে এসছে, আর বাজারে এসছি একটু, জাস্ট কিছু কেনা বাকি আছে। আর সন্ধেবেলা অধিবাস, আমি আমাকে আবার হাওড়া ফুল মার্কেটে যেতে হবে। একটু বললাম মামিরা এসছে, আর আজকে যেহেতু ভেজ বাড়িতে, মানে নিরামিষ, তো তাই মিও আমর থেকে কিছু নেবো। ওরা এসছে এতদিন পর সকালবেলা, তো চলো দেখা যাক কি পাওয়া যায়। চলে এসেছি হাওড়া ফুল মার্কেট। এখান থেকে ফুল যাবে কালকে পুজোর জন্য। শুধু কালকে পুজো না, আজকে অধিবাসেরও মালা আছে, তো সব নিয়ে দেখি কখন শেষ হয়। চলো আজকে ফুল মার্কেট নিয়ে ব্লগটা হোক আর দেখতে থাকো।
যেই লেভেলের জিনিসপত্রের দাম বাড়ছে, এক একটা ডাব নাকি 50 টাকা। তো ডাবটা প্রথমে দেখলাম, কিনে নিলাম। আর গ্যাদার মালারও, মানে গ্যাদার, লুজ গ্যাদারও যা দাম, বলছে 200 টাকা নাকি কেজি, ভাবা যায়।
200 টাকা করে গাঁদা।
তো 500 নিলাম। এখানে বেলপাতার মালাও নেবো কিছু, কারণ ষোড়শ প্রচারে পুজোয় লাগবে মায়ের জন্য।
ফুল নেওয়া ডান, এখন বাসের জন্য যাব। প্রচুর মানে ফুলের প্রচুর দাম, আর একটু তাড়াতাড়ি যেতে হবে কারণ সন্ধেবেলা অধিবাস আসে বললাম। তো চলো বাড়িতে গিয়ে ব্লগটাকে পরে এন্ড করবো, বাট ফুল এত দাম মাথা খারাপ হয়ে গেছে।
তো আমার বন্ধুটা এসেছিল আর ও একটুখানি ভিডিও করে দিয়েছে। এটা হলো অধিবাসের শেষে আরতির পর শঙ্খ বাজানোর সময় তোলা। আর তো অধিবাস প্রায় শেষ হয়ে গেছে, মানে দেখতে দেখতে সেই দিনও চলে এলো, দেখতে দেখতে সেই মুহূর্তও কেটে গেল, সময় কিভাবে চলে যায়। বাট এখনো অনেক কাজ বাকি মূর্তির, সো পরে হলে ডেফিনেটলি সেগুলো ব্লগে শেয়ার করবো। বেসিক্যালি চালিটা বাকি। এই দেখো অধিবাসের সব জাস্ট ডান।
তো জাস্ট মায়ের অধিবাস হলো, কালকে সকালে মহাস্নান আছে, প্রাণ প্রতিষ্ঠা আছে।
এটা হলো স্নানের সাজ, মানে এই ড্রেসটা পরে, মানে এই শাড়িটা পরে মা সকালবেলা স্নান করবে। আমাদের অ্যাকচুয়ালি 6টা থেকে মায়ের স্নান শুরু হবে, কারণ 6টা থেকে 7টা।